আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন আরেকটি পণ্য, যে পণ্যটি আপনার নিত্য প্রয়োজনে খুব দরকার। আজকে নিয়ে এলাম কাচের গ্লাস। এটা আমার সামনে যে গ্লাসটা আছে, এটা হচ্ছে অলিলা কোম্পানির একটি কাচের গ্লাস। দেখতে খুবই সুন্দর। এটার মধ্যে প্রিন্ট করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার নাসিরের একটা আটকোনা গ্লাস, যেটা এটাও দেখতে খুবই সুন্দর। আপনার ডাইনিং টেবিলে রাখলে খুব সুন্দর লাগবে, গ্লাসটা দেখতে খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার H&S কোম্পানির একটা গ্লাস, যেটা আপনার খুবই সুন্দর। এই গ্লাসটা আপনার নিচে নকশা করা, ডিজাইন করা, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। এই গ্লাসটা আপনি ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে অলিলা কোম্পানির একটি গ্লাস, লম্বা। কারো লম্বা গ্লাস পছন্দ, তাহলে এই গ্লাসটা হতে পারে তার জন্য বেস্ট চয়েস। কারো হয়তো বা এই গ্লাসটাও পছন্দ হতে পারে। এটা খুবই সুন্দর গ্লাস, আট কোনার মধ্যে ছোট সাইজ, যেটা খুবই সুন্দর লাগে। আর এটার মধ্যে নকশা করা ছোট সাইজের নাসিরের আরেকটা গ্লাস রয়েছে, এটাও দেখতে খুবই সুন্দর। আর এই গ্লাসটা আপনারা চাইলে সেট মিলিয়েও নিতে পারেন, বড় এবং ছোট দুটোটা সেট মিলিয়ে নিতে পারেন, যেটা দেখতে খুবই সুন্দর। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শপের লোকেশন হচ্ছে খাগড়াছড়ি মসজিদ রোড, শিবলু কুকারিজ। তাই দেরি না করে আমাদের শপটি ভিজিট করুন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।